দেন, ওটা দেন। দেখুন ওয়েদারটা কত সুন্দর, যেমন রোদ আছে আবার বৃষ্টিও আছে, একসাথে দুটোই কিন্তু। আকাশে দেখুন পুরো মেঘে ভরা, কালো মেঘে ভরা, তার মধ্যে বৃষ্টি আর মেঘ একসাথে, একটা অন্যরকম পরিবেশ লাগছে। চলুন এবার আপনাদের নিয়ে যাব মাছের বাজারে, বাসন্তীর মাছের বাজারে। সুন্দরবনের একটা অসাধারণ মাছের বাজারে আপনাদের নিয়ে যাব, যেখানে প্রচুর সুন্দরবনের জ্যান্ত মাছ আপনারা দেখতে পারবেন। আরে দাদু সাইকেল পড়ে গেছে রে। এদিকে সকাল সকাল গজা উঠে গেছে, এদিকে ডেয়ার লটারি। আর আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে মাছের বাজারে। দেখুন কি সুন্দর লাগছে সকালের পরিবেশটা। দেখুন গাছের চারা বিক্রি হচ্ছে,
এই বলুন চারা কোনটা?
পেঁপে গাছের চারা দেখুন। এদিকে ফল বসে গেছে। মাছের বাজার এই ডান দিকে না? এদিকে অস্ত্রপাতি বিক্রি হচ্ছে দেখুন, হার্ডওয়্যার বিভিন্ন রকমের। আর এই দিক দিয়ে হচ্ছে মাছের বাজারটা। পুঁই শাক দেখুন এইভাবে বিক্রি হচ্ছে। কত সুন্দর সুন্দর শাকসবজি দেখুন। হ্যাঁ হ্যাঁ পরেরটা না, কি দারুণ লাগছে দেখুন, এখান থেকে ঝলমল করছে একদম রোদের আলোতে। এ কচু কত? 30। ওরম করুনি গো, বলে ওরম করুনি গো, করবি না, না করুনি, করুনি বলে ওনরা। চালতে বিক্রি হচ্ছে, চালতে বহুদিন পরে দেখলাম। এ চালতে কেমন দাম দাদু? 215। আচ্ছা, তাল কত?
তাল 10 টাকা।
দেখুন গ্রামে এই যে তাল বিক্রি হয় এরকম, দেখুন একদম দেশি তাল আমাদের না, দেশি গাছ।
দেশি তাল,
আচ্ছা আরো বড় হয় সেটাও বলছিলেন। এদিকে দেখুন কত রকমের সবজি উঠেছে। দেখি চলুন অল্প একটু দেখে আসি কি কি সবজি উঠেছে।
কি সুন্দর সাজানো দেখুন। এ বেগুনগুলো কত?
বেগুন 530,
530, 540।
540।
আর আমরা
আমরা 50 টাকা কিলো।
50 টাকা কিলো। এই ভেতর দিয়ে মাছের বাজারে যাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, ভাইরাল করে দেবো। এ তালগুলো আপনার কাকু? তাল আপনার? কেমন দাম এগুলো? দেখুন বেশ ভালো বড় বড় তাল আছে ভেতর। থোড় বিক্রি হচ্ছে ওখানে, কত সুন্দর প্রতিটা শাকসবজি, দারুণ শাকসবজি। আচ্ছা ওইদিকে হচ্ছে মাছের বাজারটা না? এই যে পেঁপে কত দাদু? 30 টাকা করে, একই রকম দাম আমাদের ওখানে, ওই সেম দাম। এ কলমি শাক কত দাদু? 4টে 10। এ বাবা অনেক কম দাম তো, আমাদের ওখানে একটা একটা 10 টাকা নেয়, এখানে অনেক কম দাম। আসছিস কেন? ও তাও ঠিক আছে।
চলো,
দেখি কি মাছ নিয়ে এসছে।
এই যে তোলা মাছ,
ওহো দেখুন, এ সব সুন্দরবনের মাছ না?
হ্যাঁ সব লোকাল মাছ, আমাদের মাঠের মাছ,
আচ্ছা দেখুন, আমি এর কথাই বলছিলাম, সুন্দরবনের মাছ এখানে আসলে অ্যাভেলেবেল পাবেন।
লোকাল মাছ,
এগুলো সব সুন্দরবনের নদীর না?
সুন্দরবন, সব সুন্দরবন, আমাদের এলাকার মাছ, লোকাল মাছ।
আচ্ছা এইটা কি চিংড়ি গো দাদা? লালি। দেখুন ওটা চাপড়া না?
চাপ, এগুলো হরিণা, এটা চামানে, এটা চামানে চিংড়ি।
এটা লালি, এটা চাওয়ালে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পুকুরে মিষ্টি জলে পুকুরের চিংড়ি আছে, সবুজ কালার আছে।
ও আচ্ছা। তাদের এখানে আছে রূপচাঁদা মাছ, লোটে মাছ, আর এটা হচ্ছে ছোট এই ইলিশ কত?
রূপচাঁদ, ছোট ছোট ইলিশ, ও ধরলে থানা থেকে ধরবে।
কত করে? কত করে? 160 টাকা করে।
40 45 300 টাকা 100 টাকা।
দেখুন ছোট ছোট ইলিশ একদম কুটি কুটি। ওটা হচ্ছে, ওটা শাপলা পাতা মাছ, ওই যে শাপলা পাতা শঙ্কর মাছ, ওটার নাম হচ্ছে শঙ্কর মাছ। আচ্ছা চলুন এদিকে দেখি। আচ্ছা এদিকে তেলাপিয়া, তেলাপিয়াগুলো কত দাদা? আচ্ছা এ কি নোনা জলের তেলাপিয়া? আচ্ছা এগুলো মিষ্টি জল, নোনা জলের তেলাপিয়া নাকি ভীষণ সুন্দর টেস্ট হয়। আচ্ছা এ চিত্রা মাছ কত দাদা? চিত্রা এই দেখুন মাত্র 150 টাকা করে চিত্রা মাছ। আরে তেলাপিয়াগুলো 150 টাকায় দেখুন কত বড় বড়। এক সে মিষ্টি জলের, মিষ্টি জলের না, নোনা জলের মাছ ভীষণ সুন্দর টেস্ট হয়। তা নোনা জলের মাছ তো দেখছি না।
তবে চিংড়ি মাছ প্রচুর উঠেছে এখানে। আচ্ছা, এখানে দেখুন সবই হচ্ছে লোকাল মাছ এখানে। ওই চিংড়িগুলো দেখুন কত সুন্দর। এগুলো কেমন দাম চিংড়ি? 600। এ চিত্রা কত কাকু? ও, এই যে পায়রা চিত্রা 200 টাকা। আরে ছোট ইলিশ, এই ইলিশগুলো কেমন দাম? আচ্ছা, এইগুলো হচ্ছে 1000 টাকা, ওই 400 গ্রাম 300 গ্রাম হবে। আর এগুলো ছোট ইলিশ। ওইদিকেও ইলিশ আছে। দেখি এই সাইডে কি মাছ উঠেছে। এখানে চিংড়ি আছে অল্প কটা কাকার কাছে। এই ইলিশ কেমন দাম দাদা? 500। ওই একই সাইজ না সব?
কম বেশি এটা 400 টাকা 500।
আচ্ছা, 500 400 এরকম দাম। আর এদিকে দেখুন লোটে মাছের পাহাড়, এই যে হ্যাঁ লোটে মাছের পাহাড়। লোটে কত দাদা? 60 টাকা কিলো। এটা বিশাল কম দাম, 60 টাকা কিলো লোটে মাছ মাত্র 60 টাকা কেজি। চিংড়ি কত ভাই? 15 টাকা শো। আর এদিকে 60 টাকা কিলো। 60 টাকা কিলো কিন্তু খুব কমই দেখা যায়, পাওয়াই যায় না। এইগুলো কত দাম? 60 টাকা 80 টাকা, সামান্য একটু বড় ওই জন্য 80 টাকা। এই দেখুন এর মধ্যে মাগুর মাছ, কুমিরের মধ্যে। আর এদিকে সবচাইতে ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই সুন্দরবনের কাঁকড়া। এই কাঁকড়া কত?
300 টাকা কিলো।
300 টাকা কিলো। আপনারা ধরেছেন সব এগুলো? 300 কেজি কত?
এটা 400 টাকা কেজি।
400, একই রকম তো প্রায়। আরে ছোটোগুলো কেমন দাম?
এইগুলো 60 টাকা কুড়ি, কুড়ি হিসেবে গুনতি
হ্যাঁ, গুনতি হিসাবে। আচ্ছা, এটা 10টা কত? 10টা পিস?
30 টাকা
10টা পিস 30 টাকা। আচ্ছা, এইগুলো হচ্ছে গুনতি হিসাবে, এইগুলো আর ওইগুলো কিলো।
কিলো হিসেবে।
এই আছে।
আচ্ছা
ও ভালো,
এই দেখুন, এটা হচ্ছে, এটা কত? 400 বলছেন, এটা 300 বলছেন। আচ্ছা আচ্ছা, এ নিয়ে গেলে থাকবে?
হ্যাঁ
4-5 দিন থাকবে, এইভাবে থাকবে
হ্যাঁ, হাঁড়িতে রেখে দিলে এইভাবে।
আমি বেছে বেছে নিলে দেবেন?
হ্যাঁ,
300।
আচ্ছা, নিয়ে যাই তাই কেমন হয়?
হ্যাঁ, হাঁড়িতে করে রেখে দেবে,
হাঁড়িতে করে রেখে দেবে কি?
ব্যাগ কিনতে হবে, অনেক ঝামেলা। এখানটা ব্যাগ, এই দোকান আছে না?
হ্যাঁ, তারপর ব্যাগ কিনে নেবে।
আচ্ছা আচ্ছা, সবই আছে, রেডি আছে।
হ্যাঁ, 20 টাকা দিয়ে একটা, 20 টাকা দিয়ে একটা ব্যাগ কিনে নেবে।
সাদা ব্যাগ কিনো, সাদা ব্যাগ একটা।
নেওয়ার কথা বললেই হয়।
আচ্ছা, ব্যাগের থেকে আবার বেরিয়ে যাবে না তো?
না না না,
সে সিস্টেম নেই, বাধা থাকবে তো আবার।
না,
হ্যাঁ,
তাহলে একটু কম করে নেন, 300 তো আপনার দাম।
তাহলে ও 400 টাকা তো বলতে পারো।
রোজ আসেন না আপনারা? কবে কবে আসেন?
রবিবার, বৃহস্পতিবার
আচ্ছা, যেদিন হাটটা জমজমাট হয় তাই তো? আচ্ছা, বাড়ি অনেক দূরে? আচ্ছা,
ভরতগড়ে।
আগে একটা ব্যাগ কিনে নিই। কাকু একটা ব্যাগ দেন তো, ছোটো ব্যাগ, ওই কাঁকড়াগুলো নিয়ে যাবো, সেরকম দিলেই হবে।
ছোটো দেখে নাও।
এত বড়
রেখে তোমার বাড়ির কাজে লাগবে, অন্য কাজে।
বাড়ি ব্যাগের গাদা হয়ে গেছে এই মাছ কিনতে কিনতে, মানে যাই আর আমি কিছু না কিছু কিনে নিয়ে আসি। অনলাইনে দিয়ে দিই। কই অনলাইনে? আচ্ছা, এই যে একটা আছে। আচ্ছা, এবার দাম কেমন কি নেবেন একটু ঠিক করে বলেন। এই যে ব্যাগ তো কিনলাম নেবো বলে, আর এগুলো একটু দাম কমানো যাবে না?
এইগুলো সব কতটা নেবে? কতটা নেবে? সব নেবে এটা?
আরে বাবা, সব নিয়ে আমি কি মৎস্য দেবো? আমি তো বাড়ি খাবো।
বাড়িতে খাবে, রেখে খাবে। বড় বড় কাঁকড়া আছে,
না গো, বড় বড় কাঁকড়া, তাই কি হয়েছে?
সব যদি নাও 350 টাকা করে দেবো।
দেখুন এইগুলো, না সব নেবো না, আমি নিলে 1 কেজি নেবো।
1 কেজি নেবে?
আচ্ছা, কত করে নেবেন বলুন?
300, যেখানে 400 সেখানে 300।
একটু কম নেন। 300 তো আপনার দাম, একটু কমান, 250 হবে না? আচ্ছা, তাহলে বেছে নিতে পারবো?
হ্যাঁ, হাত দেবে কেন?
কিসে এতে ডাইরেক্ট নেওয়া যাবে না তো কোনো একটা কিছু?
হ্যাঁ, ওখানে নেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ওতে নেওয়া যাবে, ব্যাগে করে
কেরিতে, হ্যাঁ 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 দেখি। আচ্ছা, এরকম বড় বড়গুলো দেন দেখে।
300 টাকা।
হ্যাঁ, তাহলে নিলাম না, এত কিছু বলার পরে এই কেনার পরে তাহলে নিলামই না।
সব একই কাঁকড়া তো সব।
দাঁড়ান দাঁড়ান, এই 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 এর আগে এইটা তোলেন।
ওরা সব দেবে।
তা 1 কেজি কাঁকড়াটা কি তাহলে এগুলো দিতে হবে না?
কিন্তু পরে পরে পরে,
ওইগুলো মেয়ে কাঁকড়া, ওইগুলোই লাল ডিম হয়ে।
আরে দাঁড়ান না, ওই উল্টো পাল্টা করে। এই বড়গুলো দেন আগে, যেগুলো আমার মনের পছন্দ সেগুলো দেন, চালাকি করতে যাবেন না। দেখি বড়গুলো কেমন আছে একটু দেখান। এই একটু নিচেতে না তুললে বুঝবো ওই করে।
কি করে তুলবে আবার হাঁড়িতে ভর্তি হয়ে আছে।
এ কি ধরা যাবে না? ধরা যাবে তো।
না না, সবটা বাঁধা নেই।
দেন ওটা দেন, ওটা দেন।
10টা হবে।
এই এদিকটা একটু বড় বড় দেখে দেন, এই পাগুলো মোটা, আমি তাই
এটা মেয়ে কাঁকড়া,
মেয়ে কাঁকড়াগুলো
বলছি
ভালো কাঁকড়া দিচ্ছি তোমাদের।
ডিমের জন্যে।
হ্যাঁ,
এটা কি
এই কাঁকড়ার লোক খেতে চায়,
এগুলো খেতে ভালো?
হ্যাঁ,
জানো না তাই জন্য। তাহলে কি নেবে দাও।
আমার বড় ঠ্যাং দেখে দেন না, মোটা মোটা যেগুলো আছে ঠ্যাং দেখে। এটা আবার একটা ঠ্যাং, ও দিতে হবে না, ও দিতে হবে না।
ওইদিকে তো দাও।
এটা
এটা আর এটা কি?
দেন, দেন, এটা দেন, এটা দেন। দেখি
আচ্ছা,
ওয়েট করে দেখেন, ছিঁড়ে তো যাবে, ও তো থাকে, এতেও তো ছিঁড়ে না বেরিয়ে যায়।
না না,
আমি মাছ বাজারে আসলে কিছু না কিছু কিনে নিয়েই যাই, তো আজকে কাঁকড়াই কিনে নিয়েছি, সুন্দরবনের কাঁকড়া। বাহ, দেন। বেরিয়ে না যায়, হেঁটে না চলে না যায়, ধর।
না না না।
আচ্ছা নিয়ে নিলাম তাহলে কাঁকড়া 1 কেজি, টাকাটা দিয়ে নি। তুই একটু নিতে পারতিস, কাটতে পারবে নাকি ঠিক নেই। না, আমার মা আবার এই কাঁকড়া মাছ কাটাতে এক্সপার্ট। চলুন তাহলে বাজারটা আপনাদের দেখালাম, আর কাঁকড়াও কিনলাম, এবার বেরিয়ে যাবো বাজার থেকে। চলুন, এই যে হচ্ছে বাসন্তী মার্কেট, পুরো ভরপুর মার্কেট, সুন্দরবনের একটা অন্যতম মার্কেট এটাও। মানে অনেকেই ঝড়খালি থেকে বাজার টাজার করতে আসে বাসন্তীতে, মানে জামা কাপড়ের বাজার হোক, বিভিন্ন কেনাকাটা হোক, পুজোর বাজার হোক। তো বাসন্তী কিন্তু এই সুন্দরবনের ঝড়খালির দিকে, মানে শুধু ঝড়খালি না, ঝড়খালি, গোসাবা, গদখালি ওই দিককার একটা বড় বাজার হচ্ছে বাসন্তী। বাসন্তীর পরে বড় বাজার হচ্ছে গোসাবাতে আছে। চলুন তাহলে, এদিকে আবার তাঁবু বিক্রি হচ্ছে।
আমি মোটামুটি মাছ বাজারের ভিডিও করতে গেলে সেখান থেকে আমি কিছু না কিছু কিনেই আনি। আজকে ভাবছিলাম কি কিনবো, আজকে তো ব্যাগটা কিছু নিয়ে যাইনি, আর যদি মাছ কিনি তো বাড়ি নিতে নিতে পচে যাবে। তো ভালো জিনিস পেলাম, কাঁকড়া পেলাম, আর মোটামুটি কম দামেই পেয়েছি, 250 টাকা করে। বেশ মোটামুটি বড় সাইজের কাঁকড়া। চলুন, আর সুন্দরবনের কাঁকড়া মানে তো একটা বিশেষ গুণ আছে তার। সুন্দরবনের কাঁকড়া মানেই এগুলো, মানে এই কাঁকড়াই আমাদের বাজারে বিক্রি হয় মোটামুটি 500 টাকার উপরে, সেখানে 250 টাকায় পেয়ে গেছি, ভালোই কমে।
আমাদের দিক হলে দাম কত নেবে কাঁকড়া বলো তো?
500-600 করে নেবে।
400-500 তো নেবে মিনিমাম। হ্যাঁ, ওর নিচে দেবেই না।
400-500 করে নেয় তো, তার নিচে দেবে না। এই যদি আমি এটা নিয়েই বিক্রি করি, সিম্পল ব্যাপার। ওই পাশের যে মহিলা ছিল না, ওনার কাঁকড়াগুলো আরও একটু ভালো, তো উনি 350 করে বললো যে না থাক 250 করে, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ওনার বড়গুলো তো।
হুম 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 একটু বড় ওইগুলো, কিন্তু ওই দেখা যায় একটা দুটো বড়, সব কিন্তু বড় থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সব বড় থাকে না,
ওই একটা দুটো দেখাই সেগুলো দাম নিয়ে নেয়, বড়গুলো উপরে রাখে, এই হচ্ছে ব্যাপার।
ওই বড়গুলো রাখে উপরে।
তো ভালো হয়েছে, 250 টাকায় মোটামুটি খারাপ হয়নি।
না না, ভালো।
চলুন তাহলে, দেখুন এখান দিয়ে আমরা নেমেছিলাম, এবার এই উপরে যাচ্ছি, উপর থেকেই আমরা বাস ধরবো। বাস ধরে তারপরে আমাদের যেতে হবে ক্যানিংয়ে, ক্যানিং থেকে আবার ট্রেন। ক্যানিং আছে? ক্যানিং, আচ্ছা আচ্ছা, ক্যানিং দাঁড়িয়ে আছে। চলুন তাহলে, সামনে ফাঁকা আছে? সামনে একটু দাও তাহলে বসার জায়গা।